আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আমার ছেলের মলি মাছের লুকোচুরি খেলা দেখাবো। ওরা স্বাভাবিকভাবে সবসময় ঠিকভাবেই থাকে, কিন্তু আমি আর আমার ছেলে যখন ওদের কাছে যাই তখন ওরা বুঝতে পারে যে আমরা ওদের খাবার দিব। তখন ওরা এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, একবার আড়ালে লুকায়, আবার একটু উকি দেয়, কারণ ওরা জানে যে আমরা ওদের খাবার দিব। তো খাবার দেওয়া শুরু করলেই ওরা কিন্তু খাবার দেওয়া শেষ হতে না হতেই কিন্তু ওরা নিচ থেকে খাবার খাওয়া শুরু করে। উপর থেকে যে খাবারগুলো থাকে ওরা কিন্তু সেগুলো উপর থেকে খায় না, কারণ ওরা জানে উপরে আমরা আছি বা আমাদের দেখা যায়, ওরা হয়তো বা দেখতে পারে। ওই কারণে উপরের খাবারগুলো খেতে আসে না, হয়তো বা ভয় পায়। ওরা নিচ থেকেই খাবারগুলো খায়। তা আবার উপর থেকে যে ভেসে থাকে খাবারগুলো, সেই খাবারগুলো যখন নাড়া দিই, খাবারগুলো যখন নিচে পড়ে তখন ওই খাবারগুলোই কিন্তু আবার তারা খায়। দেখতেই পারছেন তারা কিন্তু নিচ থেকে খাবারগুলো খাচ্ছে। আজ আলহামদুলিল্লাহ 3টার থেকে আজ 20টা মাছ হয়েছে। সামনে ইনশাল্লাহ আরও বাচ্চা দিবে। আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু নিচে অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে এবং উপরেও ছোট্ট একটা বাচ্চা, সে কিন্তু উপরে খাবার খাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।